আজকে বন্ধুদের সাথে ঘুরতে বের হলাম, সাথে আছে আমাদের রাফি, তারপর জুবের, শিমুল। এটাই হলো আমাদের গ্রামের লম্বা মামাই, আমাদের গ্রামের সবচেয়ে লম্বা মানুষ। দেখে মনে হয় বাইকটি বলতেছে, ওস্তে ভাই আমি ছোট মানুষ। মামাই তুমি কিছু একটা বলো।
সবসময় রে মামা, আমি সেরা মামা।
তো বন্ধুরা আমরা সবাই মিলে এখন রওনা হচ্ছি। আমরা সবাই এখান থেকে রওনা হয়ে গেলাম। সামনে কোথায় যাচ্ছি কি দেখাবো সব ধীরে ধীরে আপনাদের সাথে শেয়ার করব, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। যাওয়ার পথে এত ফাঁকা রাস্তা দেখে সত্যি অনেক ভালো লাগছে। আজ একটু বেশি আনন্দ লাগছে কারণ বন্ধুদের সঙ্গে আজ জমিয়ে আড্ডা হবে। ফাইনালি আমরা চলে আসলাম চায়ের বাগানে। এই চা বাগানটি মৌলভীবাজারে থাকা বৃহত্তর চা বাগানের মধ্যে একটি। বন্ধুরা দেখেন চা গাছগুলোতে কিভাবে পানি দেওয়া হয়। আমরা সবাই ফাইনালি ঘুরতে নেমে গেলাম। এখানে আমরা একটু সময় কাটাবো, কিছুটা ঘুরবো, আড্ডা দেব আর প্রকৃতির সৌন্দর্যকে ভালোভাবে অনুভব করব। দেখুন সবাই ছবি তুলছে আর ঘুরছে। এখানে এসে সত্যি অনেক ভালো লাগছে। এখান থেকে দেখুন জায়গাটার দৃশ্য সত্যি অসাধারণ। তো বন্ধুরা এটি হলো দামাই চা বাগান। আপনাদেরও এখানে এসে ঘুরতে দেখতে অনেক ভালো লাগবে। আজকের ভিডিও এখানে এসে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।